Bangladesh premier league বিপিএল 2025-এর চট্টগ্রাম ও ঢাকা পর্বের শেষ সময়সূচি। 16ই জানুয়ারি, ম্যাচ নাম্বার 21, ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 22, খুলনা টাইগার্স বনাম চিটাগং কিংস, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। 17ই জানুয়ারি, ম্যাচ নাম্বার 23, দুর্বার রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স, দুপুর 2টা। ম্যাচ নাম্বার 24, রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস, সন্ধ্যা 7টা। 19 জানুয়ারি, ম্যাচ নাম্বার 25, ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 26, দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট। 20 জানুয়ারি, ম্যাচ নাম্বার 27, ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 28, দুর্বার রাজশাহী বনাম চিটাগং কিংস, সন্ধ্যা 6টা 30 মিনিট। 22শে জানুয়ারি, ম্যাচ নাম্বার 29, ঢাকা ক্যাপিটালস বনাম চিটাগং কিংস, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 30, ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট। 23শে জানুয়ারি, ম্যাচ নাম্বার 31, দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্স, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 32, খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট। এর মাধ্যমেই শেষ হবে চট্টগ্রাম পর্ব। এবারে ঢাকা পর্ব। 26শে জানুয়ারি, ম্যাচ নাম্বার 33, ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 34, দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট। 27শে জানুয়ারি, ম্যাচ নাম্বার 35, ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 36, দুর্বার রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট। 29শে জানুয়ারি, ম্যাচ নাম্বার 37, রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 38, ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস, সন্ধ্যা 6টা 30 মিনিট। 30শে জানুয়ারি, ম্যাচ নাম্বার 39, রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 40, চিটাগাং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট। 1লা ফেব্রুয়ারি, ম্যাচ নাম্বার 41, ঢাকা ক্যাপিটালস বনাম খুলনা টাইগার্স, দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ নাম্বার 42, ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস, সন্ধ্যা 6টা 30 মিনিট। এই ম্যাচের মাধ্যমেই শেষ হবে বিপিএল 2025-এর গ্রুপ পর্বের খেলাগুলো। দুটি কোয়ালিফায়ার, এলিমিনেটর এবং ফাইনালের সময় ও দল পরবর্তীতে জানানো হবে। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।